যুগে যুগে জালেম রয়েছে, জালেমদের যে ভয়াবহ পরিণাম রয়েছে, এই ভয়াবহ পরিণাম সম্পর্কে আমাদের সচেতন হইতে হবে। কি জন্য? যাতে আমরা জালেম না হয়ে যাই, আমাদের দ্বারা কারো ওপর জুলম অত্যাচার না হয়, কারো জান, কারো মাল ধন সম্পদ, কারো ইজ্জত আবরু, কোনো কিছুর ওপর আপনার যেন কোনো রকমের অন্যায় অবিচার না হয়। আপনার থেকে একজন মানুষ সার্বিক দিক থেকে যেন নিরাপদ থাকে, না হলে আপনার আমার পরিণতি সেটাই হবে যেটা অন্যান্য জালেমদের হতে দেখছেন। আকাশ থেকে আল্লাহ পাতালে নামিয়ে দিচ্ছেন, ধূলিসাৎ করে দিচ্ছেন। জি, কত সম্মানিত ব্যক্তি এমন লাঞ্ছিত, অকল্পনীয়। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার ইহুদিদের সম্পর্কে সূরা হাশরে বর্ণনা করেছেন। মদিনার ইহুদি কত তারা প্রভাবশালী ছিল মদিনায়, এবং পুঁজিপতি ছিল, সবচেয়ে বেশি পয়সাওয়ালা, প্রতিষ্ঠিত ছিল, তাদের বড় মজবুত দুর্গ কেল্লা ছিল, তাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করত। ব্যবসা বাণিজ্য তারা হোল্ড করেছিল মদিনার। তাদের সম্পর্কে সূরা হাশরের দুই নম্বরে আয়াত আল্লাহ বলছেন, মা জানান্তুম আইয়াখরুজু, তোমাদের ধারণাতে ছিল না যে তারা মদিনা থেকে নির্বাসিত হবে, তাদেরকে বের করা মদিনা থেকে লাঞ্ছিত করে। তাদের কল্পনা ছিল, তোমাদের কল্পনা ছিল না যে এরাকে মদিনা থেকে তাড়ানো হবে। ওয়াজান্নু, আর বরং তাদের বিশ্বাস ছিল আন্নাহু মানিআত হুসুনুহুম মিন আল্লাহ, যে তাদের দুর্গগুলি, এই কেল্লাগুলি যাতে তারা সুরক্ষিত হয়ে বসবাস করছে, এগুলি আল্লাহর কবল থেকে রক্ষা করবে, আল্লাহর আযাব গজব থেকে রক্ষা করতে পারবে, অপমান হওয়া থেকে রক্ষা রক্ষা করবে। যারা সুরক্ষিতভাবে বসবাস করে, হ্যাঁ, তাদের প্রোটেকশনের ব্যবস্থা রয়েছে, সিকিউরিটির ব্যবস্থা রয়েছে। কল্পনা করে যে আমাদের এরকম অবস্থা হইতে পারে। ফাতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এইটুকু আসলে আগের কথাও খুব চিন্তা করতে হবে আমাদেরকে, কিন্তু এইটুকু ফাতাহুমুল্লাহ, আল্লাহ এমন জায়গা থেকে এসে ধরলেন তাদেরকে, মিন হাইসু লাম ইয়াহতাসিবু, তারা কল্পনা করেনি যে এদিক থেকে আমি ধরা খেয়ে যাব, এখানে গিয়ে এমন কিছু হবে যাতে আমাকে ধূলিসাৎ করে দেওয়া হবে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। হ্যাঁ, মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অকল্পনীয়। মানুষ নিজে বুঝতে পারে না যে আমার এইরকম সর্বনাশ হবে, এত প্রতিষ্ঠিত ছিলাম, এত শক্তিশালী ছিলাম। এই কথা আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ। সূরা দোখানের আয়াত নম্বর পঁচিশ থেকে শুরু করে আঠাইশ পর্যন্ত রব্বুল আলামিন একটা সুন্দর চিত্র তুলে ধরেছেন, খুবই সুন্দর, যেন নকশা। সুবহানাল্লাহ। কার জীবনীর? ফেরাউনের জীবনী সম্পর্কে, ফেরাউনের তার উত্থান এবং কি যে তার হ্যাঁ প্রভাব, প্রতিপত্তি, কত প্রতাপশালী রাজা, আর কত যে জুলুম অত্যাচার করেছে। আর তারপরে সুবহানাল্লাহ, সে যেই সকালে বেরিয়েছিল মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত বনি ইসরাইলদেরকে, মুমিন মুসলিমদেরকে ধরে জবাই করার জন্য এবং সবগুলিকে পানিশমেন্ট দেওয়ার জন্য তাড়া করে সাগর পার হয়ে, হ্যাঁ আল্লাহ এমন মুজিজা দিলেন মুসা আলাইহিস সালামকে যে সাগর কি হয়ে গেল, রাস্তায় পরিণত হলো, হাইওয়ে পরিণত হলো, রোড হয়ে গেল, পার হয়ে চলে গেলেন। রাস্তা তো ক্লিয়ার আছে, ধরো তোদেরকে পারে গিয়ে। আর যেমনই হাজার হাজার সেনাবাহিনী নিয়ে সাগরে নেমেছে, কল্পনা করেছিল যে এখানে আমার সব কিছু হ্যাঁ নিস্তনাবুদ হয়ে যাবে, অকল্পনীয়। কয়েক ঘন্টার মধ্যেই বেরিয়েছে সুবহানাল্লাহ, কোন একটি জাতিকে একেবারে নির্মূল করে দেওয়ার জন্য, মুছে দেওয়ার জন্য আল্লাহ মুছে দিলেন এমনভাবে। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত যারা শিখতে চায় তাদের জন্য শিক্ষণীয় বিষয়। তাদের বাড়িঘর, তাদের রাজ প্যালেস, তাদের ভোগের সামগ্রী, আর সুবহানাল্লাহ কি না নেই সুখের সামগ্রী তাদের বাড়িঘরে, হ্যাঁ প্রাসাদে। আল্লাহ বলছেন কাম তারাকুমিন জান্নাতি ওয়া উয়ুন, কত যে তারা বাগান আর ঝর্ণা তৈরি করে রেখেছিল, তাতে তারা জীবনযাপন করত, সেগুলি ছেড়ে বেরিয়ে চলে গেল, নিজে থেকে বেরিয়ে গেছে, তাদেরকে কেউ বের করেনি, নিজে থেকে বেরিয়ে গেছে। অজরু ওয়া মাকামিন করিম, আর কত যে ক্ষেত খামার ছিল, আর কত রকমের ফসল আল ফলমূলের গাছপালা ছিল, সব কিছু সেখানে চাষাবাদ হইতো, সমস্ত খাদ্যের সামগ্রী সেখান থেকে উৎপন্ন হইতো। সুবহানাল্লাহ, পশু পাখি ইত্যাদি। ও মাকামিন করিম, আর কত সম্মানজনক স্থানে বসবাস করছিল। আয়েশার নামাতিন কানু ফিহা ফাকিহিন, আর এমন নিয়ামত তারা ভোগ করছিল যাতে তারা না বিলাসিতার জীবন যাপন করছিল। কানু ফিহা ফাকিহিন কাযালিকা আওরাসনাহা কওমান আখারিন, এইভাবে আমি এ সমস্ত কিছু, এই বাগবাগান আর নদী নালা ঝর্ণা আর এই সুইমিং পুল আর তারপরে আপনার ক্ষেত খামার আর সম্মানজনক হ্যাঁ রাজপ্যালেস আর যত ভোগের সামগ্রী সব কিছু অন্য জাতিকে আমি ওয়ারেস হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ফেরাউন ফেরাউনের সেনাবাহিনী সব নিশ্চিহ্ন হয়ে গেল ডুবে, আর অন্য জাতি এগুলিকে ভোগ করা শুরু করে দিল। আল্লাহু আকবার।
এটাই হচ্ছে দুনিয়া। এটা আপনার সাথে ঘটতে পারে, আমার সাথে ঘটতে পারে, যে কোনো ব্যক্তির সাথে ঘটতে পারে। কেন ঘটতে পারে? আপনার আমার কর্মদোষ। বেমা কাসাবাত আইদিকুম, আল্লাহ কোরআনে কারিমে বলেছেন বারবার করে, বেমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃত কার্যের কারণে। সুতরাং সতর্ক, সাবধান, অপকর্ম করবেন না, অন্যায় করবেন না, অত্যাচার করবেন না, আল্লাহকে অসন্তুষ্ট করবেন না, আল্লাহর গজবের কারণ যেন না আসে। হাদিস শোনা একটি সহিহ মুসলিমের হাদিস নম্বর তিন হাজার একশো ছত্রিশ। আবু মাসুদ আনসারী বলছেন, কুনতু আজরেব গোলাম আল্লি, আমার একটি গোলাম কৃতদাস ছিল যাকে আমি একদিন মার দিচ্ছিলাম। ফাসামিতু মিন খালফি সাউতান, হঠাৎ করে আবু মাসুদ বলছেন যে আমি পেছন থেকে একটি যেন আওয়াজ, শব্দ শুনতে পেলাম, কেউ যেন আমাকে ডাকছে। কি শব্দ, কি বাক্য? এলাম আবা মাসুদ, আবু মাসুদ শোনো, সাবধান সাবধান আবু মাসুদ, তুমি মারছো তোমার গোলামকে, কৃত দাসকে, চাকরকে মারছো। লাল্লাহু আকদারু আলাইকা মিনকা আলাইহি, আল্লাহ তোমার ওপর তুমি যতটা ক্ষমতা তার ওপর দেখাচ্ছ তার চাইতে বেশি ক্ষমতা রাখেন। কথাটা কত ব্যাপক অর্থপূর্ণ। তোমার যতটা ক্ষমতা চলছে তার ওপর, এই চাকরের ওপর, এই সহায় গরিবের ওপর, তার চাইতে অনেক অনেক গুণে অসাধারণ ক্ষমতার মালিক, অশেষ ক্ষমতার মালিক কে? আল্লাহ। কার ওপর? তোমার ওপর। তুমি আজকে তারপর জুলুম করবে, আল্লাহ রাব্বুল আলামিন জুলুমের পানিশমেন্ট মুহূর্তে তোমাকে দিতে পারে। ফালতাফাত্তু, ঘুরে দেখছি আওয়াজটা, হঠাৎ করে শুনে যে আমাকে এরকম কথা বলছে। ঘুরে দেখছি ফাইদা হওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে দেখে নিয়েছেন আমি আমার গোলামকে মারছি। আল্লাহু আকবার। তার রাসূলুল্লাহ রহমতুল্লিল আলামিন, বিশ্বজাহানের রহমত, কত দয়া, কত মায়া তার। তুমি মারছো, তুমি মনিব মালিক হয়ে আর তুমি নেতা হয়ে, তোমার ওপর আল্লাহ হ্যাঁ তোমার চাইতে বেশি ক্ষমতা রাখেন। তুমি যতটা ক্ষমতা এই গরিবের উপর রাখো, তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখেন। তখন আর কি, সে বলছে কাফফারা হিসেবে বড়ই অনুতপ্ত, লজ্জিত, আল্লাহর ভয় ঢুকেছে। ফখরুল লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য একে আমি স্বাধীন করে দিলাম, আর এর দ্বারা কোনো কাজই নেব না, কাজে নেব না, এ স্বাধীন আল্লাহর ইবাদতবন্দি করব, ছেড়ে দিলাম। আল্লাহু আকবার, যাতে আমার কাফফারা হয়ে যায়, মোচন হয়ে যায়। ফাকাল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমা শোনো, লাউলাম তাফাল, তুমি যদি এই গোলামটিকে তোমার কাফফারা হিসাবে, তোমার এই পাপের মোচন হিসাবে তুমি আজাদ না করতে, লাফাহাত কান্নার ও লামাসাত কান্নার, তাহলে জাহান্নামের আগুন তোমাকে অবশ্যই স্পর্শ করতে। জাহান্নামের তোমাকে, সাহাবী আবু মাসউদ আনসারী যেই শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, তার ফাতাওয়া যে সাঁইত্রিশ খণ্ডে রয়েছে, আঠাইশতম খণ্ড তেষট্টি পৃষ্ঠায়, ফাইন্নান নাস লাম ইয়াতানাজাউ, মানব সমাজে কোনো দ্বিমত নেই, সবাই একমত, সারা বিশ্বের সমস্ত মানুষ একমত। কি এই বিষয়? ফি আন্না আকিবাতা জুলমে ওয়াখিমা, জুলমের পরিণাম বড়ই ভয়াবহ। ও আকিবাতুল আদলে কারীমা, আর সুবিচার ন্যায়ের পরিণাম বড়ই সম্মানজনক। আপনি যদি ইনসাফ করতে পারেন, সুবিচার করেন, বড় সম্মানজনক তার পরিণাম রয়েছে, পরিণতি রয়েছে, খুব ভালো সম্মান পাবেন। ওয়ালে হাদা ইউরওয়া, এই জন্যই যুগে যুগে বর্ণনা করা হয়েছে, আল্লাহ ইয়ানসুরুদ্দাউলাতাল আদেলা, আল্লাহ ন্যায়পরায়ণ সরকারকে, শাসককে, নেতাকে সাহায্য করেন। ওয়াইন কানাত কাফেরা, যদিও সে কাফের, ইহুদি, নাসারা, হিন্দু, বুদ্ধিস্ট, তারপর তাকে সাহায্য করেন যদি সে কি হয়, ন্যায়পরায়ণ, ইনসাফ করনেওয়ালা হয়, সুবিচার কায়েম করে নিজের ওপর এবং দেশের ওপর, জাতির ওপর, সর্বস্তরের মানুষের ওপর। ওয়ালায়ানসুরুদ্দাউলা জালেমা, জালেম সরকারকে, জালেম শাসককে আল্লাহ সাহায্য করেন না। ওয়াইন কানাত মুমিনা, যদিও সে মুমিন মুসলিম হয়, নামাজি পর্যন্ত হয়। আল্লাহু আকবার, চিন্তা করেন না আপনি, আল্লাহু আকবার। আজকে থেকে ছয়শো সাতশো বছর আগে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কথা বলে গেছেন। জি, তিনি একজন মুজাদ্দিদ, সংস্কার। আর তার আগে কোরআন হাদিসের কথা বর্ণনা করলাম। আল্লাহ সংশোধনের তৌফিক দান করুন। কথা লম্বা হয়ে যাচ্ছে। দ্বিতীয় পয়েন্ট বলি, সেটি হচ্ছে নিরাপত্তার গুরুত্ব। নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আবেগে কিছু করে ফেললেন আর শেষ পরিণাম কিছুই চিন্তা করলেন না, আর শেষে দেখা গেল যে মানুষের জীবন, ধন সম্পদ, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ে, আর ইজ্জত, আবরু, সম্মান, কোনো কিছু নিরাপদ নয়। রাস্তাঘাট নিরাপদ নয়, বাড়িঘর নিরাপদ নয়, চোর ডাকাত হ্যাঁ বাড়িতে ঢুকছে আর লুটতারাজ করছে। আল্লাহু আকবার, এর চাইতে জালেম শাসক ভালো ছিল যদি এইরকমই থেকে যায় তাহলে। জি, সুতরাং নিরাপত্তা এমন একটি গুরুত্বপূর্ণ নিয়ামত, দুনিয়ার নিয়ামত, গুরুত্বপূর্ণ নিয়ামত, যার গুরুত্ব খাবার আর পানীয়র আগে। পানি আছে, খাবার সামনে মজুদ রয়েছে, সব রকমের খাবার মজুদ রয়েছে, আর গোলা বর্ষণ হচ্ছে, হ্যাঁ, বাড়িতে ডাকাত ঢুকে পিটাচ্ছে, খেতে পারবেন? পানি খেতে, পানি পান করতে পারবেন? হ্যাঁ, না না। তাহলে আমন, সিকিউরিটি, নিরাপত্তা কত গুরুত্বপূর্ণ চিন্তা করুন। এই জন্য আরব কাফেরদেরকে আর বিশেষ করে মক্কার কাফের মুশরিকদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেই বিষয়টি, যেই নিয়ামতের কথা উল্লেখ করে তৌহিদ সুন্নাহর দিকে, লা ইলাহা ইল্লাল্লাহর দিকে, আল্লাহর ইবাদতের দিকে দাওয়াত দিয়েছেন, শিরক মুক্ত হতে বলেছেন, সেটি সূরা কোরাইশ। সবার মুখস্থ আছে আপনাদের।
আল্লাহ বলছেন আয়াত নম্বর তিন এবং চার, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই কুরাইশরা যাতে করে এই ঘরের রবের ইবাদত করে, এই ঘরের রবের ইবাদত করে, এসব দেবদেবীর পূজা ইবাদত উপাসনা না করে। আল্লাযী আতআমাহুম মিন জু, যিনি ক্ষুধা লাগলে খেতে দেন, অন্ন দান করেন। আর কি, ওয়া আমানাহুম মিন খাউফ, আর ভয় থেকে তিনি নিরাপত্তা দান করেন, নিরাপদ করেন, ভয় ভীতি মুক্ত করেন। নিরাপত্তার কথা আর কিসের কথা? ক্ষুধা নিবারণের কথা। কারণ নিরাপদ আছেন কিন্তু পেটে দানা নেই, খাবার নেই, ইনকাম সোর্স নেই, চাকরি বাকরি নেই, বাইরে যেতে পারছেন না, দোকানপাট খুলতে পারছেন না। হ্যাঁ, সুবহানাল্লাহ। আপনি বিদেশ আসবেন, বিদেশ আসতে পারছেন না, রাস্তা নিরাপদ নয়, তাহলে কি করে চলবে? সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে যে অর্থনীতি অত্যন্ত জরুরি। আপনি এমন কিছু করলেন যাতে অর্থনীতি আকাশ থেকে একবারে মাটিতে মিশে গেল, দেশের সব গেল। কি করে খাবেন, কি করে চলবে? বাজারে হ্যাঁ পঞ্চাশ টাকার জিনিস যদি পাঁচ হাজার টাকা হয়ে যায়, হ্যাঁ শ্রীলঙ্কার ইতিহাস দূরে নয়, অন্যান্য দেশের আরও বহু ইতিহাস রয়েছে দূরে নয়। সুদানের অবস্থা দেখতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুসলিমার হেফাজত করুন, আমাদের জাতির হেফাজত করুন, বিশেষ করে আর তাদেরকে সঠিক বুঝদান করুন, নিরাপত্তাকে বহাল রাখার তৌফিক দান করুন সকল স্তরের মানুষকে। আমার আলোচনা সকল স্তরের মানুষের জন্য, সাধারণ মানুষ থেকে শুরু করে। নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য নিরাপত্তার কথা ইমানের সাথে সমান সমান করে আল্লাহ বর্ণনা করেছেন। চাঁদ দেখা দোয়া কারো মুখস্থ আছে? চাঁদ দেখা দোয়া কারো মুখস্থ আছে? রমজান মাসে শুধু পড়ে, রমজানের চাঁদ, অন্য চাঁদে তো পড়েন না, হ্যাঁ, কিন্তু রমজানের চাঁদ দেখলে তো অন্তত পড়া অভ্যাস আছে। হ্যাঁ, এই যে সুন্নাত আমাদের দেশে আছে কি? একজন হাত তোলেন কারো মুখস্থ থাকলে। হ্যাঁ, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ইমান, অন্যটা হয়তো ইউমনে আছে, কিন্তু প্রসিদ্ধ হয়তো বিল আমনে ওয়াল ইমান। আমন মানে নিরাপত্তা আর ইমান মানে ইমান। আগে আম নিরাপত্তা, তারপর ইমান। নিরাপদ না থাকলে মসজিদে আসবেন নামাজ পড়তে? হ্যাঁ, নিরাপদ না থাকলে আপনি হজ করতে যেতে পারবেন, উমরা যেতে পারবেন? নিরাপদ না থাকলে আপনি হ্যাঁ রোজা করতে পারবেন? কোথায় দান খেরাত করবেন, কোথা থেকে যাকাত দিবেন, হ্যাঁ কোথা থেকে বন্দি করবেন, সব শেষ হয়ে যাবে। বিল আমনে ওয়াল ইমান, ইমানের সাথে একসাথে মিলিয়ে সমান সমান করে, যেমন আকিমুস সালাওয়াতুজ যাকাত, যাকাতের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে তার পাশাপাশি বর্ণনা করার কারণে। রোজার চাইতে হজের চাইতে যাকাতের গুরুত্ব বেশি, এটা প্রমাণ করে। ঠিক তেমনি ইমান, যে ইমান না থাকলে কাফের, স্থায়ী জাহান্নামী, তার সাথে সমান করে আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহর বুঝার তৌফিক দান করুন।
দলিল অনেক আছে, কিন্তু এতটুকু জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট সংক্ষিপ্ত কথা। একটি হাদিস বলি, তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে, হাদিসটিকে আল্লাহ আলবানী রহমাতুল্লাহ হাসান বলেছেন। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আসবাহ মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কোনো ব্যক্তি যদি নিজ বাড়িতে নিরাপদ থাকে, বাড়িতে নিরাপদ, বাড়িতে আসেন, নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, কোনো চিন্তা নেই, কোনো দুশ্মন বলে ভয় নেই, অফিসে আসছেন নিরাপদ, রাস্তাঘাট নিরাপদ, আমিনান ফি সিরবিহি, যেখানে বসবাস করেন সেখানে আপনি নিরাপদ বসবাস করছেন, মুআফা ফি জাসাদিহি, শারীরিকভাবে সুস্থ, শরীরটাও ভালো আছে, কোনো বড় রোগ নেই যে ছোটাছুটি করতে হচ্ছে, ছটফট করতে হচ্ছে, দেশের আয়স আরাম ছেড়ে সৌদি আরব ছেড়ে আপনাকে ইন্ডিয়া চিকিৎসার জন্য যেতে হচ্ছে, আপনাকে ইউরোপ আমেরিকা চিকিৎসার জন্য যেতে হচ্ছে, সিঙ্গাপুর যেতে হচ্ছে, এমন বালা মুসিবত যেন না থাকে। জি, হাসপাতালে ছোটাছুটি করতে হচ্ছে। ইনদাহু কুতু ইয়াউমিহি, আর তার কাছে তৃতীয় নিয়ামত কি আছে? একদিনে শুধু খাবার আছে, ইয়াউমিহি ওই দিনের খাবার আছে, কালকে নেই, আজকের খাবার, আর কালকের আছে, যেহেতু আজকে সন্ধ্যা হয়ে গেছে, কালকের খাবার আছে, শনিবার খাবার নেই, আবার কালকে ব্যবস্থা আল্লাহর আবার করবেন, একদিন যদি খাবার থাকে। আর দ্বিতীয় নিয়ামত কি বললাম? শারীরিকভাবে সুস্থ আছেন আপনি। আর প্রথম নিয়ামত কি বললাম? যে বাড়িতে নিরাপদ আছে, যেখানে আছেন বসবাস করছেন, চলাফেরা করছেন, নিরাপদ আছেন। কান্নামা ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাজাফিরিহা, তার জন্য যেন সারা দুনিয়াকে একত্রিত করে জমা করে দেওয়া হচ্ছে, সারা দুনিয়া দিয়ে দেওয়া হচ্ছে। আর কি চান আপনি? যেখানে বসবাস করছেন আরামসে বসবাস করছেন, আর আপনার আপনার শরীরটা সুস্থ আছে, আর যার ফলে কাজকর্ম সবই করতে পারছেন, চলাফেরা করতে পারছেন আপনি, কারো দ্বারস্থ না, মুখাপেক্ষীও না, আর অসহায় না, অচল না। আর আপনার কাছে মাস যাচ্ছে, যে টাকাটা আসছে বেতন, ওইটা দিয়ে সংসার চলে যাচ্ছে, গোটা মাসের খরচ হয়ে যাচ্ছে, এক পয়সাও বাঁচে না, অসুবিধা আছে? হ্যাঁ, দিন দিন নিয়ে আসছেন, দিন খাচ্ছেন, দিন মজুর যারা করছেন বা মাসিক যারা চাকরি করছেন, গোটা মাসে যা পাচ্ছেন খেয়ে দিয়ে শেষ, আলহামদুলিল্লাহ, আবার সামনে মাসে বেতন পাবেন, আল্লাহ রিজিক দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, যথেষ্ট আছে, নিরাপদ। এক নম্বর নিয়ামত কি? আমিনা নিফিসার, এক নম্বরে হচ্ছে নিরাপত্তা। জি।